আসসালামু আলাইকুম। আমি জরুরি বিশেষ কারণে আজকে আমি বেশি কথা বলতে পারিনি, শুধু ছবি এবং সিভিগুলো দেখাচ্ছি আপনাদেরকে, মনোযোগের সাথে শুনবেন। গতকালকে আমরা ষষ্ঠ পর্ব দেখাচ্ছি, আজকে আমরা দেখাবো সপ্তম পর্ব। যারা আপনার 98 থেকে 2007 পর্যন্ত মেয়েদের জন্ম তারিখ এগুলো দেখাচ্ছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
দেখবেন। প্রথমত যে মেয়েটা 2003-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, এক বোন এক ভাই। মেয়েরা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, অত্যন্ত চমৎকার সুন্দর, ধামরাইয়ের মেয়ে, ধামরাইয়ের জমিদার ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকেন, নামাজি ধার্মিক মেয়ে খোঁজেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে দ্বিতীয় মেয়েটা হলো আমাদের, দ্বিতীয় মেয়েটা হলো উত্তরাতে বাড়ি, কানাডা সিটিজেন মেয়েটা জেরিন সানজানা, 2003-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা কানাডা সিটিজেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। এমন কোনো ছেলে নাই যে আমার কাছে নাই, বা মেয়েও যে নাই এমন কোনো নাই। আসুন আমাদের সাথে যোগাযোগ করে ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো দেখতে শুনতে চমৎকার, দেখার মতন চমৎকার মেয়েটা, 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা 7 নম্বর সেক্টর বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, উত্তরাতে বাড়ি। মেয়েটার জন্ম তারিখ হলো 2000 জন্ম। মেয়েটা ডাক্তার, MBBS doctor, উচ্চতা 5 ফুট 3, সেক্টর 14 নম্বরের বাড়ি, 3 বোন মাত্র ভাই নেই। মেয়েটা ডাক্তার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটার জন্ম তারিখ 98-তে 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা কাফরুল আগারগাঁও বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা, গাজীপুরে বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, চমৎকার, ভদ্রনম্র, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের। তারপরে মেয়েটা 2000 জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা হলো মদিনা, মদিনা বাগে 6তলা বাড়ি মেয়ের নামে কদমতলি। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি। মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, ডেফোডিল ইউনিভার্সিটিতে পাস করেছেন। চমৎকার সুন্দর, দেখাশোনায় ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা 2000 জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট। মেয়েটা I pass করেছেন, দেখার মতন মেয়ে, অনার্সে পড়েন, রানিংয়ে মেয়েটা, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র মেয়ে, ভালো ভালো মেয়ে। তারপরে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা দেখার মতন মেয়ে, বিবিএ এমবিএ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, 97-তে জন্ম। মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কাঁঠাল বাগানে বাড়ি, 99-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, দেখতে শুনতে চমৎকার, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 97-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, সেক্টর 9 নম্বরে বাড়ি, বিবিএ পাস করেছেন। মেয়েটা অত্যন্ত চমৎকার, সুন্দর দেখতে, স্লিম, ভদ্রনম্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে, 97-তে জন্ম। মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, অনার্সে রানিং করতেছেন মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জন্ম হলো 96-তে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, উত্তরখানে বাড়ি, দেখার মতন মেয়ে, ছয়তলা বাড়ি মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিএসসি পাস করেছেন, 2000-এর জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, 27 টঙ্গীতে বাড়ি। মেয়েটা চমৎকার সুন্দর, দেখতে শুনতে ভালো, 27 রোডে তার স্থানীয় বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, বনানীতে বাড়ি, দুই ভাই দুই বোন। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরাতে বাড়ি, 2000-এর জন্ম, কম্পিউটার ইঞ্জিনিয়ার মেয়েটা, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, বসুন্ধরাতে বাড়ি, জামালপুরের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 2002-এ জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, বিএ অনার্সে রানিং করতেছে মেয়েটা। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, 2002-এ জন্ম মেয়েটা, বিবিএ পাস করেছেন, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। কত সুন্দর চমৎকার মেয়ে দেখুন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম হাজার হাজার মেয়ে পাবেন, দেখার মতন মেয়ে। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, I pass করেছেন, দেখতে শুনতে চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো স্বর্ণা, মেয়েটার নাম, গাজীপুরে বাড়ি, 99-তে জন্ম, মেয়েটা পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ে অত্যন্ত সুন্দর সুন্দর সুশ্রী, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, 2000-এর জন্ম, মেয়েটা দক্ষিণখানে বাড়ি, জয়নাল মার্কেটে বাড়ি। মেয়েটা অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আসুন, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন, বাড়ি গাড়ি সবাই আছে মেয়েদের। প্রত্যেকটা মেয়ে পরিচয় দেওয়ার মতন মেয়ে এবং প্রত্যেকটা মা বাবাই পরিচয় দেওয়ার মতন শিক্ষিত সমাজের মেয়ে, ভালো মেয়ে বা বংশীয় মেয়ে। যদি বংশীয় ভালো মেয়ে চান, ভালো সুন্দরী মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন।
এরকম সুবর্ণ সুযোগ আর কোথায় পাবেন না। একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যখন আসবেন সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা পাকিস্তান আমল থেকে শুরু করেছি, এই পর্যন্ত আমরা কাজ করেছি। তো 29,722টা বিয়ে পর্যন্ত সমাধা করেছি আমরা। আসুন আমাদের এখানে, এরকম বাংলাদেশে আর কোনো মিডিয়া পাবেন না। 24 ঘন্টা যে মিডিয়া খোলা থাকে সারাক্ষণ। আমাদের সরকারি ট্যাক্স লাইসেন্স দিয়ে আমরা ব্যবসা করতেছি সরকারিভাবে। আমাদের কোনো দুই নাম্বারে নেই, বাটপারি নেই, ফাঁকি নাই, কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ। অফিস আগে দেখবেন, যাচাই করবেন, তারপরে ভর্তি হবেন, তারপরে কাজ করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে, এমন সুবর্ণ সুযোগ পাবেন না। বিয়ে হইলেই শুধু আমাদের এখানে মনে যা চায় তাই দিবেন, শুধু ভর্তি হবেন। ভর্তি হওয়ার পরে যার যা তৌফিক অনুযায়ী দিবেন, আমি কোনো চাই কারো থেকে টাকা পয়সা নিব না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ। ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেবেন ইনশাল্লাহ। আমাদের উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাছের বাজার পূর্ব উত্তর দিকে, আমাদের মমতাজ মহল কমিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারের দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া উত্তরা। আমাদের 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ তাড়াতাড়ি কাজ করুন। আমাদের আজকে সপ্তম পর্ব শেষ হইল, আমরা দশম পর্ব লাতি করবো এটা, এরপরে আবার শুরু করবো আমাদের এই যে বয়স্ক মেয়েদের। আজকের মতো এখানে সমাধান করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই বলে আমি সমাপ্ত করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।